হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুব সুন্দর একটি কাঁথা নিয়ে আসলাম। কাঁথাটা আজকে আমি ভিডিও করে আপনাদের দেখাবো। আসলে ছবি উঠাইলে অনেক সময় দেখা যায় যে ছবিতে কালারগুলি সেরকম বোঝা যায় না, কিন্তু ভিডিওতে কালারগুলি একদম সুন্দর করে বোঝা যায়। সেই জন্য আসলে আমি ভিডিও করতেছি। কাঁথাটা অনেক বড়, কাঁথাটা খুব সুন্দর মাশাআল্লাহ। যে করেছে কাঁথাটা অনেক দিন সময় লেগেছে কাঁথাটা করতে, এবং বিভিন্ন কালারের সুতা দিয়ে একটা ফুলের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা কালার দিয়ে, চারটা কালার দিয়ে করেছে। আসলে যারা করেন তারা আসলে অনেক পরিশ্রম করে একটি কাঁথা উঠিয়ে নিয়ে আসে আমাদের জন্য, আপনাদের জন্য। আর অক্লান্ত পরিশ্রম করতে হয় একটি কাঁথা তৈরি করতে। কাঁথাটা আসলে খুবই সুন্দর, এক কথায় যেই দেখবে সে কাঁথাটা খুব পছন্দ করবে।